ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকমল হোসেন, মিরপুর ক্যাডেট কোচিং এর পক্ষ থেকে সবাইকে শুভ সকাল। দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রী আমাদের এখানে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার উদ্দেশ্যে কোচিং করছে, তাদের মধ্যে থেকে আমরা এবছর আর্ট কম্পিটিশনের আয়োজন করেছিলাম। সে আর্ট কম্পিটিশনে যারা অংশগ্রহণ করেছিল সেই সকল ছবি থেকে আমরা বাছাই করে তাদেরকে উৎসাহিত করার জন্য এবং তাদের ভালো লাগার জন্য আমরা আয়োজন করেছি আর্ট কম্পিটি এক্সিবিশন। সেই এক্সিবিশন শুরু হয়েছে সকাল সাড়ে আটটায়। সেখানে আগ্রহী এবং উৎসাহী এবং সম্মানিত অভিভাবক বৃন্দ বৃন্দ যারা তাদের ছেলে মেয়েদের অঙ্কন করা ছবিগুলি প্রদর্শন করা হয়েছে সেগুলি তারা পরিদর্শন করছেন এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সকলেই এখানে অংশগ্রহণ করেছেন। বিশেষ করে সকালে যারা আমাদের সম্মানিত অভিভাবক অভিভাবিকা যারা আছেন তারা আমাদের এই আর্ট এক্সিবিশনে অংশগ্রহণ করে পরিদর্শন করছেন। প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই প্রথম আমরা এ ধরনের আর্ট গ্যালারি বা চিত্রাঙ্কন প্রদর্শনী ব্যবস্থা করেছি। এই উদ্যোগকে অনেকে স্বাগত জানিয়েছে, অনেকের কাছে এ বিষয়টি বেশ ভালো লাগার হয়েছে এবং তারা আমাদের সাথে অংশগ্রহণ করে আমাদেরকে উৎসাহিত করছেন।
যে কোনো ভালো উদ্যোগ, যে কোনো ভালো কাজ, সেটাকে স্বাগত জানানো এবং উৎসাহিত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব বলে আমি মনে করি। এই সকল ছেলে মেয়ে যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, যারা বিভিন্ন স্কুলে পড়াশোনা করে, আর আমাদের এখানে তারা এসেছে শুধুমাত্র ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য নিজেকে প্রস্তুত করতে, তাদের মধ্যে থেকেই আমরা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করেছিলাম এবং সেখানেই তারা অংশগ্রহণ করে তাদের নিপুণ হাতে এই শৈল্পিক যে চিত্রগুলি তারা প্রদর্শন অঙ্কন করেছে, সত্যিই প্রশংসা করতে হয় তাদের তাদের জন্য। তারা তুলে ধরেছে বাংলাদেশের বিভিন্ন ধরনের ঋতু বৈচিত্র্য, তুলে ধরেছে মুক্তিযুদ্ধ, তুলে ধরেছে ভাষা আন্দোলন, তুলে ধরেছে বাংলাদেশের বন্যা, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, বাংলাদেশের বিভিন্ন ধরনের বিজয় উৎসব থেকে শুরু করে সব ধরনের বাংলাদেশকে তুলে ধরার যে তাদের একটা ইচ্ছা এবং বাংলাদেশকে তুলে ধরার তাদের যে ভিতরে বাংলাদেশকে ভালোবাসার, বাংলাদেশকে ভালোবেসে তারা যে এ ধরনের কর্মকাণ্ডে, এ ধরনের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করে বাংলাদেশকে তুলে ধরেছে, বাংলাদেশকে ভালোবেসেছে, এ দেশকে ভালোবেসেছে। তার মানে এই দেশকে ভালোবাসা মানেই নিজেকে ভালোবাসা, নিজেকে ভালোবাসা মানে মাকে ভালোবাসা, মাকে ভালোবাসা মানে আমাদের দেশকে ভালোবাসা। সবকিছু মিলিয়ে তারা সত্যি সুন্দর একটি হয়েছে। আমরা দু একজন অভিভাবকের সাথে কথা বলতে চাই। আমরা কথা বলছি। আপা আসসালামু আলাইকুম। আপা, আপনি আজকের এই ছোট বাচ্চাদের যে প্রদর্শনী হচ্ছে তাদের চিত্রাঙ্কনে কেমন অনুভূতি আপনার, কেমন লাগছে?
জি মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক ভালো আঁকছে বাচ্চারা।
যাক, ধন্যবাদ। ওদের জন্য দোয়া করবেন সবার জন্য। আমি আরো দু একজনের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা যে এই চিত্রাঙ্কন প্রদর্শনী পরিদর্শন করলেন, কেমন লাগলো, আপনার অনুভূতি জানতে চাই।
হ্যাঁ, অনেক ভালো। বাচ্চাদের সুপ্ত প্রতিভা বিকশিত হয়েছে। বাচ্চারা অনেক উল্লসিত হবে, আমরা অনেক উল্লসিত।
ধন্যবাদ আপনাকে, দোয়া রাখবেন। আমি আরেকজনের সাথে কথা বলতে চাই। আপনারা যে এই যে আজকে পরিদর্শন করেছেন তো আমাদের গ্যালারি পরিদর্শন করেছেন, কেমন লাগলো? এই উদ্যোগটাকে আপনি কি মনে করেন?
খুব ভালো।
যাক, আমাদের জন্য আপনার এই খুশিটাই আমাদের জন্য উৎসাহ। তো আপনি যদি কিছু বলেন।
জি, আপনাদের উদ্যোগটা আসলে প্রশংসনীয়। এই হুম লেখাপড়ার পাশাপাশি আমাদের ছোট বাচ্চাদের যেরকম সৃজনশীল মনোভাব আছে, সেজন্য আমরা তো বাসায় আসলে এই ধরনের কোনো উদ্যোগই নেই না। আপনাদের এই উদ্যোগের মাঝে মনে মানে উদ্যোগের মাধ্যমে মনে হলো যে না, আমাদের বাচ্চারা অনেক মেধাবী। Thank you.
যাক, খুব খুশি হলাম। আসলে ছোট ছোট বাচ্চাদেরকে যত স্বীকৃতি দেবেন, উৎসাহিত করবেন, তারা ততই উৎসাহিত হবে পড়ালেখায়। কারণ সহশিক্ষা মূল শিক্ষাকে উৎসাহিত করে, সহশিক্ষা মূল শিক্ষাকে নষ্ট করে না। এটা আমরা সবাই বুঝতে পেরেছি। এবং আজকের আয়োজন কি আপনাদের ভালো লেগেছে? আজকের আয়োজন ভালো লেগেছে তো? যাক, ধন্যবাদ। আপনার আপনার ছেলে না মেয়ে এখানে পড়ে?
ছেলে।
ছেলে, ওকে আর্ট কম্পিটিশনে আছে?
না।
আচ্ছা যাই হোক, আপনি যে আপনার ছেলে অন্যের ছেলে মানে আপনার ছেলে, আপনার এখানে কারো ছেলের নাম এভাবে উল্লেখ করে আমরা বলছি না, সেটা হচ্ছে সব মা একরকম, সব ছেলে মেয়ে সবার।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এই যে ছেলে মেয়েদের যে অঙ্কন আমরা প্রদর্শনী করেছি, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে যে এত সুন্দর সুন্দর করে ইয়ে করছে, আপনার যে অনুষ্ঠানে এই উপস্থাপন করেছেন, বাচ্চারা যে এত আগ্রহ করে এগুলো করছে, অনেক ভালো লাগছে। আর অনেক আর্টগুলো সুন্দর লাগছে।
Thank you. আমাদের আয়োজনকে তাহলে আপনার স্বাগত জানাচ্ছেন, আমাদের আয়োজন ভালো লেগেছে তো? যাক, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমি আরো কথা বলবো। এখানে যারা অনেকে এসেছেন, আমাদের অভিভাবিকা বৃন্দ, যারা তাদের ছেলে মেয়েরা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, পাশাপাশি এই অঙ্কন থেকেই আমরা বাছাই করে এখানে প্রদর্শনীর ব্যবস্থা করেছি। তো আজকের আয়োজন এবং অন্যান্য সবকিছু মিলিয়ে কেমন লাগলো, কেমন লাগছে, আমি একজন অভিভাবকের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এই যে আজকে আমাদের আয়োজন, এই আয়োজনটা আপনার কাছে কেমন লাগলো?
Excellent.
Thank you very much.
ছোট বাচ্চারা এত সুন্দর চমৎকার
আমরা তো বাচ্চাদেরকে আসলে যত উৎসাহিত করব, যত প্রশংসা করব, তারা ততই কিন্তু কাজে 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 উদ্যোগী হবে। যাক, ধন্যবাদ আপনাকে। জি, শুধু তাই নয়, আমরা এইসব ছেলে মেয়েদের অঙ্কন করা ছবি দিয়ে আমরা একটা ম্যাগাজিন করেছি, যে ম্যাগাজিনটা আমরা ওদের হাতে তুলে দেব। যে ম্যাগাজিনে প্রত্যেকটা বাচ্চার ছবি আমরা এখানে আনার চেষ্টা করেছি, যারা বিভিন্ন সময় ছবি, এই যে এইসব ছবি যারা অঙ্কন করেছে তাদের নাম, ঠিকানা, অর্থাৎ তাদের নাম, ইন্ডেক্স নাম্বার এবং তাদের ছবি এবং তাদের আঁকা ছবি দিয়ে আমরা এখানে একটা ম্যাগাজিন করেছি, যে ম্যাগাজিনটা প্রত্যেকের কাছে চলে যাবে, প্রত্যেক ছাত্রছাত্রী অর্থাৎ যারা অংশগ্রহণ করেছিল এই কম্পিটিশনে তারা প্রত্যেকে পেয়ে যাবে। তো আজকে আমি ঠিক এই পর্যন্তই আমি শেষ করতে যাচ্ছি। আজকে আমাদের।
আমার ভালো লাগছে যে আমার এক বাল্যকালের বন্ধু, স্কুল ফ্রেন্ড, যার মেয়ে আমার ছাত্রী, ও আমাদের সামনে এখন এই প্রদর্শনীতে এসেছে। বন্ধু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, আমাদের এই আয়োজন তোমার কাছে কেমন লাগছে বন্ধু?
খুব ভালো লাগছে বন্ধু, খুব ভালো লাগছে। আমি এমসিসির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি সবসময়।
আমরা যখন
তোমাদের এই আহ, আয়োজন প্রতিটা বাচ্চাকে আরো উৎসাহিত করবে।
thank you thank you thank you বন্ধু, দেখা হবে ইনশাল্লাহ। তো ভাই আপনারা কেমন, আপনাদের অনুভূতি জানতে যাচ্ছে যে আজকের আয়োজন?
আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালো লাগছে। এটা বাচ্চাদের জন্য সামনে চলার পথে আরো ওদের আনন্দ যোগাবে, উৎসাহ যোগাবে। এটা আপনার আয়োজনটা আপনাকে অনেক অনেক এমসিসি আরো এইভাবে অনুষ্ঠান করুক এটা চাচ্ছি এবং খুব ভালো লাগছে।
Thank you very much, thank you. শুধু দর্শক মণ্ডলী, আমি আসলে এই পর্যন্ত আজকে করতে যাচ্ছি। এরপরে আমরা দ্বিতীয় স্টেপে যারা আসবে তাদের সাথে কথা বলবো, তখন আপনার সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আজকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।